ফাঁকা বাড়িতে লুটপাট, তারপর চা খেয়ে চম্পট। বাড়ি ফিরে মাথায় হাত মালিকের। কুড়ি ভরি সোনা এবং পাঁচ লক্ষ টাকা চুরি গেছে বলে অভিযোগ। চাঞ্চল্য দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার আইটিআই আমবাগান এলাকায়। তদন্তে নিউ টাউনশিপ থানার পুলিশ। আইটিআই আমবাগান এলাকায় থাকেন অনিল রুদ্র এবং পিতপাল রুদ্র নামক দুই ব্যক্তি তার পরিবার নিয়ে। চলতি মাসের ন তারিখ দিল্লিতে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন তারা। মঙ্গলবার সকালে বাড়ি ফিরে আসেন, আর বাড়ির ভিতরে ঢুকেই দেখেন সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে, জানালা ভাঙা, আলমারি ভাঙা। দেখতে পান আলমারির ভেতর থেকে সোনার উপর অলংকার সহ বেশ কিছু মূল্যবান জিনিস উধাও। এই ঘটনা জানাজানি হতেই চরম হইচই পড়ে যায় গোটা এলাকা জুড়ে। খবর দেয়া হয় নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্তে নেমেছে। অনিল রুদ্র এবং পিতপাল রুদ্রর অভিযোগ, আমরা দুটি পরিবার এখানে থাকি, গিয়েছিলাম দিল্লিতে বিশেষ অনুষ্ঠানে, বাড়ি ফিরে এসে দেখি তিন চারটে আলমারি ভাঙা, সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আমাদের দুটি পরিবার মিলে মেয়েদের সমস্ত সোনার অলংকার প্রায় কুড়ি ভরি চুরি গেছে, সঙ্গে প্রায় পাঁচ লক্ষ টাকা উধাও। আমরা পুলিশকে জানিয়েছি, যারা এই ঘটনার সাথে জড়িত তাদের শাস্তির দাবি করছি। পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্তে নেমেছে। আশেপাশের সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত চালানো হচ্ছে বলে দাবি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের নিউ টাউনশিপ থানার পুলিশের।
দাদা, আমরা এখান থেকে প্রিপেয়ার হয়ে আমরা দিল্লিতে আমাদের একটা ফাংশন ছিল, আমরা গেছিলাম ন তারিখে।
কবে গেছিলেন? আচ্ছা,
ন তারিখে আমাদের সন্ধ্যেবেলা রাজধানীতে টিকিট ছিল, তো আমরা গেছি। আর আমরা সব নিজের হিসাবে নিজে লক টক করে গেছি। আর যখন এখন আজকে ফিরছি তো দেখছি আমার ছেলেটা দরজা খুলেছে, ও খুলে ভিতরে ঢুকেই আওয়াজ করলো, বা আমরা ভয় পেলাম কী হলো, গিয়ে ভিতরে দেখছি সব সোনা গয়না তিন ফ্লোর পর্যন্ত, উপর ফ্লোরের আলমারিগুলো ভেঙে দিয়েছে, নিচে তিনটে ফ্লোর আছে, তিনটে ফ্লোরেরই আমার পুরো ভেঙে সোনা গয়না এবং আমার পেপারগুলো পুরো নিয়ে চলে গেছে।
পাশে কি আছে আপনার?
পাশে আমার আইটিআই আছে, আইটিআইওয়ালাকে অনেকবার বলা হয়েছে কি স্যার আমাদের অবজেকশন স্নেকও আছে, এরাও শোনে না, পুরো কাঁচকলায় ভর্তি।
গাছপালায় ভর্তি।
আর এইখান থেকে জালি ভেঙে জানলা ভেঙে ঢুকেছে, এসে এই ঘটনাটা আমাদের ঘটেছে, যেটার জন্য আমরা থানাতেও ইনফর্ম করেছি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসছে, পুলিশ চা আর কিচেনের ভিতরে চাও খেয়েছে ওরা, পায়খানা বাথরুমে ইউজ করেছে। মতলব আমার মনে হচ্ছে ওরা পুরো টাইম নিয়ে, মতলব চারটে ওয়ার্ডরোব ভেঙে এত সহজে হয় না, মানে আমার বিশাল টাইম নিয়েছে ওরা ছিল পায়খানা।
এই যে আপনাদের এলাকায় সিকিউরিটি গার্ডের কোনো ব্যবস্থা আছে?
আমরা এইখানে এলাকাওয়ালাকেও বলেছিলাম কি পুলিশ রাউন্ড তা আমি দেখিনি।
পুলিশ টহল দেয়?
পুলিশ বলছে রাউন্ড দেয়, আমি দেখিনি। আমি এখানে বারোটা পর্যন্ত জেগে থাকি, তখন আমি দেখিনি কোনো রাউন্ড।
আমরা ভিতরে থাকি, আমরা
আমরা ভিতরে থাকি, আর আমি যেটা দেখিনি সেটা বলছি আপনাকে। হয় সব নিয়ে চলে গেছে দাদা, আপনি তো দেখলেন।
ক্যাশ টাকা, সোনা গয়না সব কি ডাকাতি মনে করছেন? এটা ডাকাতি মনে করছেন?
হ্যাঁ, ডাকাতি।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি আমি, পুলিশ এসছে, ওরা একটু দেখে ইনভেস্টিগেশন করে গেছে।
এসছিল পুলিশ?
আর কি।
কি নাম আপনার?
আমার নাম প্রীতপাল লুথরা।
ঘটনা ঘটেছে?
আমার নাম অনিল লুথরা। আমরা গেছিলাম ন তারিখে।
কোথায় গেছিলেন?
দিল্লি গেছিলাম।
আচ্ছা, ফ্যামিলিকে নিয়ে?
তো ফ্যামিলি, ফুল ফ্যামিলি গেছিলাম। তো আজ ফিরে দেখছি কি আমার ঘরটা পুরো লুট করে নিয়ে চলে গেছে। যত গয়না ওয়না টাকা পয়সা সব সব আলমারি ভেঙে দিয়েছে।
কোথা থেকে ঢুকেছিল ওরা?
এই যে আপনার এই পজিশন থেকে
গ্রিল ভেঙেছিল?
গ্রিল ভেঙেছে, গ্রিল ভেঙে পুরো বাড়ির বাড়ির ভেতরে পুরো ভাঙচুর করেছে
গ্রিল ভেঙে তারপর কি কি করেছে তারা ঘরের মধ্যে ঢুকে?
তিন চারটা আলমারি ছিল,
সব। তিন চারটে আলমারি ছিল আমার, সব ভেঙেছে, যা তা করে দিয়েছে।
বাথরুম করেছে।
এসে ওরা প্রথমে আমি এসে দেখছি কি আমার গ্যাস ওভেনের ওপরে চা বানানো হয়েছে, তারপরে বাথরুমে যা নোংরামি করে ফেলেছে, আবার আলমারি উলমারি সব কিছু ভেঙে টেঙে অত্যাচার করে গেছে।
বলছি কত টাকার সোনা গয়না এবং ক্যাশ টাকা ছিল?
মোটামুটি আমরা তিন পরিবার, দুই পরিবার আছি। তো আমাদের যে মেয়ে ছেলেদের যত যা গয়না যাবতীয় ছিল সবই নিয়ে গেছে।
তাও আনুমানিক কত কত ভরি হবে?
মোটামুটি দশ কুড়ি ভরি, তো কুড়ি ভরি কাছাকাছি ধরে চলুন।
আর ক্যাশ টাকা?
চার পাঁচ লাখ টাকা ছিল।
সর্বস্ব লুট করে নিয়ে চলে গেছে।
এবং কি আমার বাচ্চার গিনি পিগি ব্যাংক পর্যন্ত ভেঙেছে।
সর্বস্ব লুট করে নিয়ে গেছে।
সব সব লুট করে গেছে।
কি মনে করছেন?
ডাকাতি।
পুলিশ এসছিল?
পুলিশ এসেছিল, তদন্ত করে গেছে। এবং আমরা ওই যে জায়গাটাতে ক্লিউ আছে, ওই জায়গাটা আমরা পুলিশ এসে পুলিশের সামনে ঘিরে দিয়ে গেছে,
কি বলছে পুলিশ?
তদন্ত করবে।
তো ডাকাতি মনে হচ্ছে?
ডাকাতি আছে।
আপনাদের পাড়াতে সিকিউরিটি গার্ড ফার্ডের ব্যবস্থা আছে?
না, সিকিউরিটি গার্ড নেই।
কি এলাকাটার নাম কি আছে?
আইটিআই আমবাগান।
কি নাম আপনার?
অনিল লুথরা।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.